অফার অফার অফার, নতুন বছর নতুন অফার।
সব ভাই সব থ্রি পিসে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন, ও এই যে ডিজিটাল প্রিন্টের মালহার, ও ভাই দেখ, ও ভাই কালেকশন দেখছেন?
এই যে ধামাকা হিট কালেকশন, এই যে এই যে এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন?
স্ক্রিন প্রিন্টার,
ওরে ভাই, আচ্ছা পাকিস্তানি লোন, ওরে ভাই, ও ভাই সেই, ও ভাই, ও দেখেন আজকে দেখছি, আ দেখছেন
এই যে পাকিস্তানি লোন। হ্যাঁ দেখেন, এই যে ওনাটা দেন, ওনা এটা এটা সম্পূর্ণ স্টোন করা হইব। এই যে দেখেন, অফার অফার অফার, নতুন অফার আজকে ভাই দেখবেন খালি সব অফারের কালেকশন।
কি অফার দিচ্ছেন ভাই আপনি ভাই? সব অফারে কালেকশন ভাই, সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই সব থ্রি পিসে।
হ্যাঁ ভাই, নতুন বছর নতুন অফার। হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি ভিউয়ার্স ভুলতা গাউসে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে দেখেন, এই পরিমাণে সব ব্র্যান্ডের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সব ব্র্যান্ডের থ্রি পিস দেখেন, এদিকে ওদিকে যেদিকে তাকাই আমরা সব ব্র্যান্ডের থ্রি পিস দেখতে পাচ্ছি। আমরা এই থ্রি পিস হবে সব ডিসকাউন্ট থাকবে থার্টি পার্সেন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই আপনার সবে ভাই। তো ভাই আমার
আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, পাঁচ নম্বর গলি, একাত্তর নম্বর দোকান।
আচ্ছা ওকে,
আর আমাদের শপটার নাম হচ্ছে সোনিয়া বস্ত্রালয়।
আচ্ছা সনিয়া বস্ত্রালয়, হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে আসলে সব মানে বিভিন্ন ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা, তো আজকে আছেন ভাই?
আজকে ভাই এর কিছু কালেকশন দেখাবো যা একবারে সিম্পল প্রাইসের ভিতরে একবার নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নতুন বছর নতুন বছরের নতুন কালেকশন।
আচ্ছা, দেখেন আমাদেরকে।
এই যে দেখেন, এই যে ধামাকা হিট কালেকশন, একবার নতুন বছর নতুন কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা এটা, আচ্ছা দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলোর ভিতরে কালার হবে অনেকগুলো, ডিজাইন হবে অনেকগুলো।
আচ্ছা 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 ওকে, এটা ব্যাক পার্টটা, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ,
আচ্ছা ওকে, এগুলো প্রাইসটা কত ভাই?
এই যে এটা হচ্ছে হাতাটা।
প্রাইসটা কত?
এটার প্রাইস ভাই ভাই নতুন বছর উপলক্ষে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দুইশো,
আচ্ছা, তারপরে
সুতি কাজ করা।
সুতির কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন সুতির কাজ করা দেখি আমরা।
এই যে দেখেন, এই যে
ওকে, এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন ভাই,
এটা ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, অর্ধেক দাম ভাই।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ
আচ্ছা কি বলতেছেন আপনি?
হ্যাঁ ভাই,
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো নব্বই। দেখেন ফুল ওড়নায় কাজ করা এবং জামায় গর্জিয়াস কাজ করা, মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই।
ওড়নাটা দেখেন কি বড় ওড়না। আচ্ছা জামাই গর্জিয়াস কাজ করে, হ্যাঁ। আচ্ছা দুশো নব্বই টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে
এখন দেখাবো ভাই পাকিস্তানি কপিটা।
পাকিস্তানি কপি, পাকিস্তানি কপি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কপি আছে, অরিজিনাল থাকলে তো কপি থাকবে।
আচ্ছা ওকে দেখান।
এই যে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একবার নতুন বছর নতুন কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, ও সে সম্পূর্ণ ডিজাইন প্রিন্ট, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন ভাই, ব্যাক পার্টটা দেখেন।
হ্যাঁ, আর এই যে ব্যাকপার্টটাও দেখেন, এই যে একবার নিউ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, প্রাইসটা কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
এই যে দেখেন,
একদম পাঁচ হাত নাকি ভাই? পাঁচ হাত নামাজি ওড়না।
আজকের প্রাইসটা থাকবে একবার সীমিত এবং রং কস গ্যারান্টি থাকবো।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি ভাই ফেরদৌস লোন।
ফেরদাউস লোনের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন
তো প্রিয় ভিউয়ার, যারা পেটি পেটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা একদম সনিয়া বস্ত্রালয়ে আসতে পারেন।
আমার এখানে প্রচুর পরিমাণে কালেকশন।
দেখেন একদম হাজার হাজার থ্রি পিস দেখেন কালেকশন সব একেবারে চারিপাশে শুধু ভরপুর থ্রি পিস। এই যে দেখেন নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে, এই যে দেখেন, ও ভাই দেখেন কি কালেকশন দেখাচ্ছে আমরা, আগুন আগুন কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই,
ওকে, এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এটার প্রাইস মাত্র ফেরদৌস লোন মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা মাত্র। হ্যাঁ, আর এই যে দেখেন ওড়না দেখেন, নামাজি ওড়না নাকি ভাই?
এই যে এটার ওড়নাটা দেখেন, আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার থ্রি পিস নিলে সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবো।
এরকম ভাই?
হ্যাঁ ভাই, চমক চমক কালেকশন দেখেন ভাই।
আচ্ছা, সব চমক চমক কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন পাকিজা ডিজাইনের প্রিন্টিং।
পাকিজা ডাইঙের ডিজিটাল প্রিন্টের মালহার, পাকিজা ডাইঙের ডিজিটাল প্রিন্টের মালহার।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মেলা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মালহার।
হ্যাঁ এই যে দেখেন,
ও ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একদম গ্যারান্টি ভাই।
এই যে দেখেন আমাদের মালের রংকশ গ্যারান্টি, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, নিশ্চিন্তা নিয়ে খালি বিক্রি করবো।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা।
খালি বিক্রি করবো। হ্যাঁ, আচ্ছা ওকে, প্রাইসটা কত?
হুম, এটার প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। ওড়নাটা দেখেন কি মনোরম ওড়না, দেখছেন?
এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন।
ওড়নাটা।
ও তারপরে ভাই
তারপর দেখাবো ভাই রেওন কাজ করা।
রেওন কাজ করা। হ্যাঁ আচ্ছা দেখান রেওনের কাজ করাগুলো দেখান।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন, ও ভাই কালেকশন দেখছেন? এই যে দেখেন স্যার।
এটার গ্লেজটা দেখেন একবার,
আচ্ছা ওকে, মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন?
আর ব্যাকপার্টটাও দেখেন গ্লেজ সাইজ কিরকম।
হুম, আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ এটার প্রাইস মাত্র আটশো টাকারটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা ডিজাইন হইব, প্রত্যেকটার কালার হইব।
এই যে দেখেন। আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এখানে সম্পূর্ণ বেডি দেওয়া আছে।
আচ্ছা ওকে,
এখন দেখাবো সুতি আরি কাজ করা।
সুতি আড়ি কাজ করা।
হ্যাঁ এটা সম্পূর্ণ সুতি হইব, হাতাটা এক্সট্রা হইব।
হ্যাঁ আচ্ছা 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 দেখান তাহলে।
এই যে দেখেন এটা হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, ঠিক আছে, স্ক্রিন প্রিন্টের।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম কালেকশনটা দেখেন আপনারা।
দেখেন ভাই
ওকে, তারপর দেখেন ভাই ওড়নাটা দেখেন একেবারে চমৎকার, দেখছেন কোয়ালিটি দেখেন আপনার ওড়না কোয়ালিটিগুলো।
এই যে এটার ওড়নাটা দেখেন
প্রাইসটা কত ভাই এটার?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে থ্রি পিস দেখেন, আপনার থ্রি পিস দেখলে আপনার মন ভরে যাবে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা দেখান তো ভাই, আমাদের কালেকশন করেছে দেখান সব।
এই যে এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের।
পাকিস্তান ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ ও এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে, এই যে দেখেন ভাই আজকে শুধু কালেকশন দেখবেন, নতুন বছরের নতুন কালেকশন।
আচ্ছা ওকে, দেখছেন এগুলো তো এগুলো তো রং উঠবে না তাই না ভাই?
হুম, আর এই যে এটার ব্যাকপার্টটাও দেখেন, রং কস গ্যারান্টি ভাই, পাকিস্তান ডিজিটাল প্রিন্ট।
একদম কোয়ালিটিফুল সব থ্রি পিস। আচ্ছা ওকে, ওড়নাটা দেখেন চমৎকারটা ওড়না দেখছেন।
আর এই যে এটার ওড়নাটা দেখেন,
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মাল।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে আপনার ট্যাক্স কালেকশন, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল।
টেক্স কালেকশন। হ্যাঁ মানে এগুলো একটু কোয়ালিটিফুল নাকি ভাই? আচ্ছা দেখেন, এই যে দেখেন, ও ভাই দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ কিভাবে কাজ করা, এই যে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা
আর এই যে স্যালাডটা এক কালার, ওড়নাটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে আমাদের।
সব ম্যাচিং করা নাকি ভাই সব? আচ্ছা সম্পূর্ণ ম্যাচিং করা থাকবো। হ্যাঁ ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং করা ওড়না।
হুম, এই যে দেখেন,
প্রাইসটা কত ভাই এটার?
মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা। ওকে, তারপরে
তারপরে দেখাবো রোলেক্স সুতার কাজ করা।
রোলেক্স সুতা কাজ করা সবই আছে ভাই আপনার কাছে নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, সব ধরনের কালেকশন পাইবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও নেকলেস, মানে নেকলেস পরা লাগবে না আপুদের, এটা নিয়ে পড়লে এরকম মনে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন। আচ্ছা আর ওড়নাটা দেখেন চমৎকারটা ওড়না দেখছেন, কোয়ালিটিফুল অস্থির।
এই যে অন্যটা, অন্যটা একবার অস্থির ওড়না দেখেন।
হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ ফুল ওড়নায় কাজ করা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
বার্জি ইন্ডিয়ান কালেকশন।
বার্জি ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ
দেখান বার্জি দেখি, এই যে বার্জি দেখেন এবারটা। আচ্ছা এই যে দেখেন বার্জি দেখেন ভিউয়ার্স, ও ভাই যে কোনো আপুদের হবে নাকি ভাই?
দেখেন, যেই কোনো মানুষের হইব আমাদের এখানের কোয়ালিটি।
যে কোনো মানুষের হবে। আচ্ছা এই যে দেখছেন যে কোনো আপুদের হবে।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ভাই ওড়না সাড়ে পাঁচ হাত দেখ,
ওনার তো সাড়ে পাঁচ হাত নাকি ভাই? একদম মাইপা নিব কিন্তু। প্রাইসটা কত ভাই?
মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা, পাকিস্তানি লোন।
পাঁচশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা পাকিস্তানি লোন।
হ্যাঁ
ওরে ভাই এ তো দুই মনে হয়ে গেল ভাই আপুদের, মানে সবই ভাই এগুলো। আর কাপড় কি ভাই এগুলো?
যে কোনো মানুষের হইব, কাপড় ধরেন আপনি, আর এই যে সেলার কাপড়টা ধরেন, কাপড়টা ম্যাচিং করা পুরো আড়াই গজ হইব।
যে আচ্ছা আচ্ছা ম্যাচিং করা ভাই, কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন মানে সনিয়া বস্ত্রালয় মানে ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ ব্র্যান্ড।
আচ্ছা দেখেন সব ব্র্যান্ডের থ্রি পিস যা লাগবে আপনারা চলে আসেন সনিয়া বস্ত্রালয়তে, ঠিক আছে? আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটার প্রাইস মাত্র ছয়শো আশি টাকা, মাত্র।
মাত্র ছয়শো আশি টাকা।
এটার ব্যাক পার্টটা দেন ভাই, মাথা ঠিক থাকবো না কেন?
ঠিক আছে তো ভাই আপনার ভাই পরে দাম বাড়ে যাবে না তো ভাই? আবার কাস্টমার আসলে পরে বললেন না ভাই দাম বেশি ভাই, তাই দিবেন?
না ভাই, যা বলা হইব তাই, আমরা আমাদের কোনো অন্যটা নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে কমাই দিবেন।
পারলে আরো দশ টাকা কমাই দেবো কাস্টমারের জন্য।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
ব্যাক
ওকে তারপরে ওড়নাটা দেখলেন মাত্র কয় টাকা ভাই বলেন? ছয়শো।
ছয়শো আশি টাকা।
আচ্ছা এটা কি ভাই?
এই যে এখন দেখাবো বলিউড কালেকশন, ইন্ডিয়ান বলিউড।
ও কি ভাই এটা? আচ্ছা দেখেন, আচ্ছা শুধু কালেকশন দেখেন না।
আজকে শুধু কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন।
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন আপনারা, এই যে দেখেন ভাই, কাজ করা নাকি ভাই?
এগুলো আপনি সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকা লাভ করবেন।
আচ্ছা এরকম ভাই।
হ্যাঁ ভাই, এটার ওড়নাটা দেন, এই যে দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা।
আচ্ছা হুম, কত ভাই প্রাইসটা এটা?
এই যে দেখেন, এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখছেন ভাই?
তারপর দেখাবো ভাই এই যে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
হ্যাঁ পাকিস্তানি,
আচ্ছা দেখান তো পাকিস্তানি লোন ভাই কেমন কোয়ালিটি ভাই, আমাদেরকে দেখাই দিন আছে সব পাকিস্তানি লোন।
এই যে
ও ভাই সেই কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
দেখেন, যার যেটা পছন্দ হইব খালি স্ক্রিনশট নিবে।
খালি স্ক্রিনশট নেবে। হ্যাঁ কোয়ালিটি এগুলো হাই কোয়ালিটি সব।
হ্যাঁ এগুলো ভাই পাকিস্তানি লোন। এই যে দেখেন ব্যাকপার্টটাও দেখেন, এগুলা কাপড় ধরলেই বুঝতে পারবো যে কোয়ালিটি কিরকম।
আচ্ছা প্রাইস কত করে ভাই এগুলো?
এটার প্রাইস কমই ভাই, মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ।
কত ভাই? মাত্র আটশো বিশ টাকা ভাই। তা হাই কোয়ালিটির থ্রি পিস। ওর না দেখেন, ও ভাই সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন এগুলা বারোশো টাকা বিক্রি। এই যে ওড়নাটা দেন, ওড়না বারোশো টাকা বিক্রি করতে পারবো সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার এখান থেকে? বারো পিস। হ্যাঁ আমার তো অনেক কাস্টমার আছে, মনে করেন ওই রাজশাহী, বগুড়া, ওই মনে করেন বাগেরহাট, ওরা আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, তারা আসতে পারবে না, তাদের জন্য কুরিয়ার সেবা দেওয়া আছে।
হ্যাঁ, এক যে কয় টাকার মাল নেক এক হাজার টাকা অ্যাডভান্স করলে আর বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে তুলবো। হ্যাঁ, না আসতে পারবো।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে ইন্ডিয়ান বলিউড কালেকশন এ প্লাসের মাল,
আচ্ছা ইন্ডিয়ার বলিউড, এই যে দেখেন, ও দেখেন আজকে ওয়াস্টেড কালেকশন।
এই যে দেখেন, এটা একটা অস্থির একটা কালেকশন দেখেন।
হ্যাঁ আচ্ছা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন। ওকে
এটার ওড়নাটা দেখেন, এই যে হ্যাঁ, এটার ওড়নাটার দাম ওই পাঁচশো টাকা।
এটা ওনাটা। হ্যাঁ আচ্ছা এরকম ভাই
দেখেন আপনি ওড়নাটার প্রিন্টটা দেখেন,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আর ওনাটা কাপড় দেখেন। ওকে প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপরে
তারপর দেখো ভাই Indian Delhi boutiques।
Indian Delhi boutiques. হ্যাঁ এই যে দেখেন, ও ভাই এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম দেখেন, এটা কিন্তু ফুল বডিতে আরি কাজ করা দেখেন।
দেখছেন ফুল বডিতে কিন্তু আড়ি কাজ করা। এই দেখেন আমি দেখাই জুম করে করে দেখাই দিচ্ছি, দেখেন মা অল বডিতে আড়ি কাজ করা কিন্তু ফুল আঁকা, ঠিক আছে। প্রাইস কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে ওড়না তো আরি কাজ করা, রং খোস গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। রং যাবে না নাকি ভাই? আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে পাকিস্তানি স্টোন, এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
পাকিস্তানি স্টোন। হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা
আপনি লোকালে বিক্রি করলে আপনার পাইকারি নিয়ে সেল দিল আপনার তেরোশো টাকা সেল দিতে পারবেন।
এরকম ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে দেখেন একটা থ্রি পিস দেখেন, ও ভাই
এই যে এই যে পাকিস্তানি, এটা সম্পূর্ণ স্টোন করা হইব। দেখেন
আচ্ছা কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন কিভাবে স্টোন বসানো, মাশাআল্লাহ অল বডিতে, তাই না ভাই?
পাকিস্তানি, এটা স্টোনের গ্যারান্টি, মানে কাস্টমাররা স্টোনের নিয়ে চিন্তা করে, আর আমি এটার গ্যারান্টি দিতেছি
আচ্ছা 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 প্রাইসটা কত ভাই?
মাত্র এক হাজার বিশ টাকা।
ব্যাকপার্টটা দেখে আমরা ভাই, এই যে দেখেন ব্যাকপার্টটা,
এই যে দেখেন, আর এটার ওড়নাটাও দেখেন, হ্যাঁ যে দেখেন,
এই ওড়না দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবেন ভাই, দেখছি। আ দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, কোয়ালিটি দেখছেন।
হুম দেখেন ভাই আমার এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যা সবগুলো দেখানো সম্ভব নয়, ঠিক আছে?
আচ্ছা তো ভিউয়ার দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, শপে আসলে সব দেখালে কিন্তু রাত পড়ে যাবে, ঠিক আছে? তো যারা দেখতেছেন তারা এখন শপে চলে আসবেন। শপে আসলে ব্র্যান্ডের সব থ্রি পিস মাত্র করলাম বাংলাদেশের যে কোনো প্রান্তে বারো পিস থ্রি পিস নিলে কিন্তু আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন নাকি ভাই? তো ভাই লাস্টে আমার কাস্টমারদের শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ ভাই, আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, পাঁচ নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সব পেটি পেটি থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব রেডি রেডি।
এরকম সব পেটি পেটি কালেকশন পাবেন, ঠিক আছে? আপনারা সবাই চলে আসবেন। ওকে ভাই।